গাইস, হে গাইস, ইউটিউবের টাকা, ইউটিউব এই প্রথম ইউটিউবের টাকা পাইছি গাইস। ও গাইস, ইউটিউবের টাকা, ইউটিউব ইউটিউব ইউটিউব। ও তো ভাই রে ভাই, এত কষ্টের সাধনার পরে ইউটিউবের টাকা পাইছি আমাদের। টিকটকে দেখতেছেন লাইভ দিয়েন একটা। ভাই রে ভাই, কত রকমের যে পেরা হইছে ভাই, মনে করেন ইউটিউবের টাকা উঠতি, বুঝছেন? মনে করেন যে আমি আমি ভিডিও বানাইছি একটা ইউটিউবের, ইউটিউবে একটা মনে করেন আমি ফানি কন্টেন্ট দিছিলাম, সবাই দেখছেন অত মনে। এই ইউটিউবের টাকা ভাই মেলা সাধনার পর পাইছি। ইউটিউবের টাকা পাওয়ার হাতাতে ফ্যামিলি ম্যামিলি সব চলে আসে আমাকে দেখার জন্য, কয় ইউটিউবের টাকা পাইছে। ভাই রে ভাই রে ভাই, এত কষ্টের পর আপনাদের সাপোর্টের কারণে ইউটিউবের টাকাটা পাইছি, না ছাড়া পাইতাম না। আমাকে এরকমভাবে সাপোর্ট করবেন তো টাকাটা আমার দেওয়া লাগবে। এখন টাকাটা কিছু ভাঙার লাগবে, ভাঙা সবাইকে দেওয়া লাগবে যারা যারা কাজ করছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।